সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় অবস্থিত মহান আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফ। কাবা শরীফে বহুকাল ধরেই তালাচাবির ব্যবহার হয়ে আসছে। কাবার গিলাফ পাল্টানোর সময় এটির দরজা খোলার দৃশ্যটিও অনেকের দৃষ্টি আকর্ষণ করে। কিন্তু সবার কি জানা আছে কাবার চাবি বহনকারী ওই ব্যক্তি ও এই দায়িত্ব পালনে তার বংশীয় পরম্পরার কথা? এই সৌভাগ্যবান মানুষটির নাম ডক্টর সালেহ বিন জাইন আল আবিদিন আল শাইবি। মক্কা বিজয়ের পর থেকে ডক্টর সালেহ বিন আল শাইবি কাবাঘরের একশো নয়তম অভিভাবক ছিলেন। তিনি হজরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুয়ের বংশধর ছিলেন। আইয়ামে জাহিলিয়া যুগ থেকে কাবাঘরের চাবি সাইবা গোত্রের কাছে থাকত। মক্কা বিজয়ের দিন সবকিছুই হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীন হয়। চাবি দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে বায়তুল্লাহর দরজা খুললেন। ভেতরে প্রবেশ করে দুই রাকাত নামাজ আদায় করলেন। বাইরে তখন অপেক্ষমান জনতা। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হওয়ার পর সবাই সীমাহীন কৌতূহল নিয়ে তাকিয়ে রইল তার দিকে। কাকে দেওয়া হবে কাবার চাবি, কে পাবে এই মোবারক দায়িত্ব? হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন সেখানে। দুজনেই চাবি পাওয়ার আকাঙ্ক্ষা করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরাজ গলায় ডাকলেন উসমান ইবনে তালহাকে। তার হাতেই দিলেন কাবার চাবি। বললেন, এখন থেকে এ চাবি তোমার বংশধরের হাতেই থাকবে, একেবারে কেয়ামত পর্যন্ত। তোমাদের হাত থেকে এ চাবি কেউ নিতে চাইলে সে হবে জালিম। উসমান ইবনে তালহা বিয়াল্লিশ হিজরিতে মৃত্যু হয়। পরবর্তীতে চাবির রক্ষক হয় তার বংশধররা। সেই ধারা এখনও চলমান। তাদের কাছ থেকে চাবি নিয়ে বিভিন্ন সময় সৌদি আরবের বাদশাহ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ পবিত্র কাবাঘরে প্রবেশ করে থাকেন। তারাই কাবার দরজা খুলে দেন। সাহাবী উসমান ইবনে তালহার বনি সাইবা গোত্রের কাছে কাবার চাবি থাকা নিয়ে আজ পর্যন্ত কোনো বিতর্ক হয়নি। গেল একুশে জুন শুক্রবার কাবাঘরের চাবি সংরক্ষক ডক্টর সালেহ বিন আল শাইবি সন্ধ্যায় মক্কায় মারা গেছেন। বাইশে জুন শনিবার গ্র্যান্ড মসজিদে ফজরের নামাজের পর তার জানাজা শেষে মক্কায় আল মোল্লা কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। এ পর্যন্ত অসংখ্যবার কাবার তালা চাবি পরিবর্তন করা হয়েছে। দুই হাজার তেরো সালের আঠারো নভেম্বর সর্বশেষ কাবাঘরের চাবি পরিবর্তন করা হয়। এখনও ওই তালা চাবি ব্যবহার করা হচ্ছে। সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সির বরাতে একটি সূত্র জানিয়েছে, দুই হাজার নয় সালে সৌদি বাদশাহ Abdul Aziz city science and টেকনোলজিকে কাবাঘরের পুরাতন তালাটি পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেন। এর পরিপ্রেক্ষিতে একটি বিশেষজ্ঞ দল পরীক্ষা নিরীক্ষা করে দুই হাজার তেরো সালের শেষের দিকে তিরিশ বছরের পুরনো মরচে ধরা তালা পরিবর্তন করে। তারা আঠারো ক্যারেট সোনা দিয়ে তৈরি একটি নতুন তালা বানিয়ে দেন। বর্তমানে ব্যবহৃত তালা চাবির দৈর্ঘ্য পঁয়ত্রিশ সেন্টিমিটার। এই তালার আগের তালাটি ওসমানিয়া বাদশাহ আব্দুল হামিদ খানের নির্দেশে তেরোশো নয় হিজরিতে বানানো হয়েছিল।
ইতিহাস থেকে জানা যায়, বর্তমানে ব্যবহৃত তালা চাবি বাদে বাকি সাতান্নটি তালা ও চাবি অত্যন্ত যত্নের সাথে বিশ্বের বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত আছে। এর মধ্যে চুয়ান্নটি চাবি রয়েছে তুরস্কের ইস্তাম্বুল শহরে ঐতিহাসিক তোপকাপি জাদুঘরে, দুইটি চাবি ফ্রান্সের রাজধানী প্যারিসের বিশ্বখ্যাত লুভর মিউজিয়ামে এবং আরেকটি মিশরের কায়রোর ইসলামী আর্ট মিউজিয়ামে সংরক্ষিত আছে। ইসলাম পূর্ব যুগেও কাবাঘরের যে কোনো ধরনের সেবাকে সৌভাগ্যের কারণ মনে করা হতো। এ কাজে যারা নির্বাচিত হতেন সমাজে তারা পরিচিতি হতেন সম্মানিত ও মর্যাদাবান হিসাবে। রাকিবুজ্জামান, desh tv.